সাপ্তাহিক ছুটি শুক্র এবং শনিবার লেনদেন বন্ধ রয়েছে পুঁজিবাজারে। এ সময়ে আমরা চেষ্টা করে থাকি নতুন কিছু তথ্য দেওয়ার জন্য, যাতে সাধারণ বিনিয়োগকারী সহকারে পাঠকদের সাথে আমাদের একটা ভালো একটা কমিউনিকেশন থাকে। সেই উদ্যোগের অংশ হিসেবেই আজ দুটি খুবই গুরুত্বপূর্ণ নিউজ আমরা তুলে ধরছি এবং থাকবে কিছু ফান্ডামেন্টালি পর্যালোচনা। চাহিদার সঙ্গে বাড়ছে পাঁচ মৌলভিত্তির শেয়ারের, যে এক বছর যাবৎ যে একটা তলানিতে ছিল এবং গত দশ বছর যাবৎ যে একটা অস্থিরতার ভিতর সময় পার করেছেন বিনিয়োগকারীরা, সেটা বলাই বাহুল্য। কিন্তু এ সময়ও যে পাঁচটি কোম্পানির দর বেড়েছে, সেই বিষয়টা কিন্তু আড়ালেই থেকে গেছে। আমরা এখন সেই সংক্রান্ত একটি রিপোর্ট দেখব যে চাহিদার সঙ্গে লাফিয়ে বাড়ছে মৌলভিত্তির পাঁচ কোম্পানির শেয়ার দর। দুই হাজার তেইশ সালের এক আগস্ট প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ছিল ছয় হাজার তিনশো আটত্রিশ পয়েন্ট। এক বছর পর দুই হাজার চব্বিশ সালের উনত্রিশ আগস্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার আটশো চার পয়েন্টে। তবে বছরের ব্যবধানে স্টক এক্সচেঞ্জটির সূচক কমেছে পাঁচশো চৌত্রিশ পয়েন্ট। এই সময়ে তালিকাভুক্ত সব কোম্পানির শেয়ার দরই কমেছে। বহু কোম্পানির শেয়ার দর তিন ভাগের এক ভাগে নেমে গেছে। এতে লাখ লাখ বিনিয়োগকারী নিঃস্ব হয়ে পথে বসেছেন। তবে তালিকাভুক্ত পাঁচটি কোম্পানির শেয়ার বর্তমানে বছরের সর্বোচ্চ দামে লেনদেন হচ্ছে। কোম্পানিগুলো হলো B S R M steel, Ibn Sina, Olympic industries, Prime bank ও সাইহাম কটন লিমিটেড। বাজার বিশ্লেষকরা বলছেন যে এই পাঁচটি প্রত্যেকটিরই মূলভিত্তি ভালো, যে কারণে চাহিদা বাড়ার দর বাড়ছে এসব শেয়ারের। আমরা কেবল শেয়ারের পর্যালোচনা করে থাকি, আমাদের পর্যালোচনার ভিত্তিতে আপনারা ধারণা নিতে পারবেন, কিন্তু বিনিয়োগ সিদ্ধান্ত একমাত্র আপনাদের। কারণ share business twenty four dot com কোনো শেয়ারের দর বাড়া বা কমানোর পিছনে ভূমিকা রাখে না। আমরা এখন দেখব যে যে পাঁচটি কোম্পানি গত এক বছরে যে একটা ঊর্ধ্বমুখী ট্রেন্ডে রয়েছে, সেই শেয়ারগুলোর মধ্যে প্রথমেই রয়েছে বিএসআরএম স্টিল। এক বছর আগে দুই হাজার তেইশ সালের এক আগস্ট বিএসআরএম স্টিলের শেয়ার দর ছিল চৌষট্টি টাকায়। এটি ছিল কোম্পানিটির ফ্লোর প্রাইস। এই প্রাইসে কোম্পানিটির শেয়ার চলতি বছরের বাইশ ফেব্রুয়ারি পর্যন্ত স্থির ছিল। এরপর ফ্লোর প্রাইস প্রত্যাহার করা হলে শেয়ারটির দর বারোই জুন পঞ্চাশ টাকার ঘরে নেমে আসে। তারপর শেয়ারটির আবার ঘুরে দাঁড়ায়, যা জুন মাসের শেষ দিকে ষাট টাকায় লেনদেন হয়। তারপর উত্থান পতনের পর অর্থাৎ রাজনৈতিক পট পরিবর্তনের পর এই শেয়ারটির দরে কিন্তু ঊর্ধ্বমুখী ট্রেন্ড লক্ষ্য করা যায় এবং গত বৃহস্পতিবার শেয়ারটির দর পঁয়ষট্টি টাকা নব্বই পয়সায় লেনদেন হয়েছে।
যা গত এক বছরের ভিতরে সর্বোচ্চ দাম। এরপরে ইবনে সিনা, ইবনে সিনাও ঠিক সেম, দুই হাজার তেইশ সালের এক আগস্ট ইবনে সিনার শেয়ার দর ছিল দুইশো ছিয়াশি টাকা ষাট পয়সায়। এটি ছিল কোম্পানির ফ্লোর প্রাইস। এই প্রাইসে কোম্পানির শেয়ার দর চলতি বছরের আঠারোই জানুয়ারি পর্যন্ত স্থির ছিল। এরপর ফ্লোর প্রাইস প্রত্যাহার করা হলে শেয়ারটির দর এগারোই জুন দুই হাজার ছাব্বিশ টাকায় নেমে আসে, অর্থাৎ দুইশো ছিয়াশি টাকা থেকে দুইশো ছাব্বিশ টাকায় নেমে আসে। এরপর শেয়ারটি ঘুরে দাঁড়ায়, যা চলতি মাসের প্রথম দিকে দুইশো পঞ্চাশ টাকায় লেনদেন হয়। তবে রাজনৈতিক পট পরিবর্তনের পর ঊর্ধ্বমুখী হয় এই শেয়ারটিও। সর্বশেষ বৃহস্পতিবার শেয়ারটির দর দুইশো ছত্রিশ টাকা পর্যন্ত বেচাকেনা হয়, তবে দিন শেষে ক্লোজিং দর হয় তিনশো বত্রিশ টাকা পঞ্চাশ পয়সায়। এটি গত এক বছরের মধ্যে সর্বোচ্চ দর শেয়ারটির। এরপর অলিম্পিক ইন্ডাস্ট্রিজ, এই শেয়ারটির দর গত এক বছর একই রকমভাবে লেনদেন হয়েছে। সর্বনিম্ন দর ছিল অলিম্পিক ইন্ডাস্ট্রিজের একশো ষোলো টাকা তিরিশ পয়সায় গত এক বছরে। এরপর গত বৃহস্পতিবার শেয়ারটির লেনদেন হয়েছে দুইশো এক টাকা দশ পয়সায়, অর্থাৎ যা বছরের সর্বোচ্চ লেনদেন, কোথায় একশো ষোলো টাকা থেকে প্রায় ডাবলের কাছাকাছি চলে গিয়েছে এই শেয়ারটির দর। এরপর প্রাইম ব্যাংক, এই শেয়ারটির দর গত এক বছরের মধ্যে আঠারো টাকা পঞ্চাশ পয়সায় লেনদেন হয়। সর্বশেষ গত বৃহস্পতিবার বেড়ে তেইশ টাকা দশ নব্বই পয়সায় উঠে আসে। এই শেয়ারটির দর গত এক বছরের ভিতরে এটি সর্বোচ্চ দর। এরপর সাইহাম কটন, সাইহাম কটনের শেয়ার দর গত এক বছরের সর্বনিম্ন দর ছিল তেরো টাকা, কিন্তু গত বৃহস্পতিবার এই শেয়ারটির দর বেড়ে উনিশ টাকা দশ পয়সায় লেনদেন হয়, যা গত এক বছরের ভিতরে সর্বোচ্চ লেনদেন। অর্থাৎ এই ছিল একটি পাঁচটি যে শেয়ারের দর এই বেড়েছিল, সেই চাহিদা বাড়ার সঙ্গে সঙ্গে যেই তথ্যটি ছিল সেটি। আরেকটি খবর দেখব আমরা যে কোন শেয়ারগুলোতে এখন প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা ঝুঁকছে, অর্থাৎ এটি একটি বোঝার বিষয় যে কোন সময় প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা তাদের মূলধনটা বিনিয়োগ বাড়ায়। এটাই কিন্তু দেখানোর জন্যই আমাদের এই চেষ্টা। আমাদের চেষ্টা কেবল বিনিয়োগকারীদের কোন শেয়ারের দর বাড়ানো বা করানোর কমানোর পিছনে ভূমিকা রাখা না, আমরা কেবল তুলে ধরে থাকি যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী কিন্তু অনেক অ্যানালাইসিসের পর তারা বিনিয়োগ সিদ্ধান্ত নিয়ে থাকেন এবং তারা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রফিট করে, লস খুব কমই করে। তাই সুতরাং তাদের থেকে আমাদের অনেক শিখার আছে। খেয়াল রাখতে হবে যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা ফান্ডামেন্টাল কোন কোন ভালো শেয়ারে বিনিয়োগ করে, আবার ফটকা শেয়ারও মাঝে মধ্যে বিনিয়োগ করে। সেসব ক্ষেত্রে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে সাধারণ বিনিয়োগকারীরা তাদেরও সেই টোপে না পড়ে। কিন্তু ফান্ডামেন্টালি স্ট্রং যেসব প্রতিষ্ঠানগুলো সেগুলোতে কিন্তু নির্দ্বিধায় কম প্রাইস হইলে কেনা যায়। তো পুঁজিবাজার তালিকাভুক্ত আর্থিক খাতে তেইশ কোম্পানির মধ্যে জুন মাসের চেয়ে জুলাই মাসে ছয়টিতে বিনিয়োগ বাড়িয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা। একই সময়ে প্রাতিষ্ঠানিক বিনিয়োগ কমেছে চোদ্দটি কোম্পানিতে, অর্থাৎ ছয়টি কোম্পানিতে তারা বিনিয়োগ বাড়িয়েছে, যেখানে চোদ্দটি কোম্পানি থেকে বিনিয়োগ সরিয়ে নিয়েছে। অর্থাৎ তাহলে কি ছয়টি কোম্পানি অবশ্যই তারা বিনিয়োগ উপযোগী মনে করেছেন এবং এটা থেকে প্রফিট টেকিং করার জন্যই কিন্তু তারা এই ছয়টি কোম্পানিতে বিনিয়োগ করেছেন। এখন আমরা দেখি সেই ছয় কোম্পানি কি: Belizeing, B D finance, B I F C, D B H, Premier Leasing and United Finance. এ ছিল আর্থিক খাতের ছয়টি কোম্পানিতে যেগুলোতে বিনিয়োগ বানিয়েছে। এর বিনিয়োগ বেলিজিংয়ের জুন মাসে প্রাতিষ্ঠানিক বিনিয়োগ ছিল ছাব্বিশ দশমিক সাত শূন্য শতাংশ, যা জুলাই মাসে বেড়ে দাঁড়িয়েছে সাতাশ দশমিক এক শূন্য শতাংশ। বিডি ফাইন্যান্সের জুন মাসে বিনিয়োগ ছিল পনেরো দশমিক শূন্য তিন শতাংশ, জুলাইতে যা পনেরো দশমিক শূন্য সাত শতাংশ। বিআইএফসিতে জুন মাসে বিনিয়োগ ছিল তেতাল্লিশ দশমিক এক তিন শতাংশ এবং জুলাইতে তা তেতাল্লিশ দশমিক এক চার শতাংশ। ডিবিএইচে জুন মাসে বিনিয়োগ ছিল পঁচিশ দশমিক চার পাঁচ শতাংশ, যা জুলাইতে সাতাশ দশমিক তিন নয় শতাংশ। প্রিমিয়ার লিজিংয়ে জুন মাসে বিনিয়োগ ছিল তেইশ দশমিক তিন নয় শতাংশ, জুলাইতে যা বেড়ে দাঁড়িয়েছে তেইশ দশমিক বিয়াল্লিশ শতাংশ। ইউনাইটেড ফাইন্যান্স এই প্রতিষ্ঠানটির অবশ্য জুন মাসের তুলনায় জুলাই মাসে বিনিয়োগ কিছুটা কমেছে, ষোলো দশমিক আট পাঁচ শতাংশ ছিল জুনে এবং জুলাইতে তা কমে দাঁড়িয়েছে ষোলো দশমিক সাত তিন শতাংশ। আর বিনিয়োগ কমিয়েছে চোদ্দোটি কোম্পানিতে, সেই কোম্পানিগুলো হলো ফার্স্ট ফাইন্যান্স, ফার্স্ট ফাইন্যান্স, তারপরে ছিল জিএসপি, তারপর I C B, I D L C, I P D C, Islamic Finance, Lanka Bangla Finance, National Housing Finance, Phoenix Finance, P L F S, Prime Finance এবং ইউনিয়ন ক্যাপিটাল ও উত্তরা ফাইন্যান্স। অর্থাৎ আমাদের একটি বিষয় খেয়াল রাখতে হবে যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা যে সবগুলোই ভালো কোম্পানিতে বিনিয়োগ করেছে সেরকম কিন্তু না, কিছু কিছু কিন্তু দুর্বল কোম্পানিও দেখা যাচ্ছে। সুতরাং বিনিয়োগ সিদ্ধান্ত নিতে হবে বুঝে শুনে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।